নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বৃষ রাশি অগস্ট 2025 কেমন যাবে? আপনাদের কেরিয়ার, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ, শিক্ষা, এই কটির উপর আমি ফোকাস আজকের এই ভিডিওতে আমি করতে চলেছি। অবশ্যই আপনারা আপনাদের এই গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে আপনারা 8 থেকে 9 মিনিট সময়টা একটু এই ভিডিওটির দিকে মনোনিবেশ করুন, জানতে পারবেন যে আগামী মাস বৃষ রাশির ক্ষেত্রে কি সম্ভাবনা উঠে আসতে চলেছে, নবগ্রহ কি আপনাকে রেজাল্ট দিতে চলেছে, বিস্তারিত আলোচনা থাকবে। প্রথম আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আমি বলবো আপনাদের স্বাস্থ্যের জায়গাটা বড় কোনো সমস্যা আপনাদের নেই, তবে আপনাদের এ মাসে বেশ কিছু ক্ষেত্রে হজমজনিত সমস্যা, পেটের সমস্যা কিছুটা আপনাদেরকে কিন্তু ভোগাবে। ওভারঅল আপনাদের হেলথের দিকটা যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। আপনাদের এই মাসটাতে অর্থাৎ অগস্ট মাসে কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে। যারা সেল অ্যান্ড পারচেস করতে চাইছেন, কোনো জিনিস সেল করতে চাইছেন অ্যান্ড পারচেস করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে আগস্ট মাস খুব ভালো কিন্তু ফল দিতে চলেছে সেলিং অ্যান্ড পারচেসের ক্ষেত্রে। শিক্ষা, দেখুন আপনাদের পঞ্চম পতি বুধ থার্ড হাউসে অবস্থান করছে, অর্থাৎ কিছুটা স্ট্রাগল আপনাদেরকে দিবে। এবং আমি বলবো থার্ড হাউসে যখন অবস্থান করছে আপনাদের ক্ষেত্রে শিক্ষার জায়গাটা অ্যাভারেজ রয়েছে, খুব যে খারাপ সেটাও না, আবার খুবই যে উচ্চ শিক্ষার জায়গা ভালো সেটাও না, মোটের উপর দিয়ে আপনাদের চলে যাবে। তবে আপনাদের যদি কোনো অ্যাডমিশন থাকে, কোনো ফর্ম ফিল আপ থাকে, কোনো জায়গাতে আপনাদের কোচিং থাকে, সেটা আপনাদের বিশেষ করে 17ই আগস্টের পর যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকে, সেটা আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল প্রদান কিন্তু করবে বৃষ রাশির আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে এডুকেশনের জায়গাটাতে। এরপর আপনাদের প্রেম, দেখুন প্রেমের জায়গাটা আমি বলবো অত্যন্ত শুভ কিন্তু রয়েছে এই মাসে। অর্থাৎ আপনাদের যেটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিল, অর্থাৎ আপনাদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি যেটা আপনাদের হয়েছিল, সেই জায়গাগুলো আপনাদের কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনারা বেস্ট রেজাল্ট আপনারা পাবেন, অর্থাৎ নতুন করে কথাবার্তা হওয়া বা নতুন কোনো প্রেম আপনাদের জীবনে আসতে চলেছে। আপনি বৃষ রাশির মানুষ, প্রেমের জায়গাটা কিন্তু আপনাদের অত্যন্ত শুভ ফল এই মাসে কিন্তু দিবে।
এবার আসি আপনাদের বিজনেস। দেখুন, আপনাদের সপ্তম পতিকে, আপনাদের সপ্তম পতি আপনার মঙ্গল। মঙ্গল আপনার কেন্দ্রে অবস্থান করছে। আমি বলবো এ মাসটা ব্যবসার ক্ষেত্রে বৃষ রাশির খুব ভালো রেজাল্ট দিতে চলেছে। অর্থাৎ ব্যবসা থেকে আপনাদের অর্থ লাভ এই মাসে হবে, আপনাদের ডেলি ইনকাম আপনাদের হবে এবং বিজনেস ক্ষেত্রে নতুন কোনো ইনভেস্টমেন্ট আপনাদের এই মাসে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে আপনি বৃষ রাশি মানুষ, আপনি যে কোনো বিজনেস করেন না কেন, সেখান থেকে আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। ব্যবসা মোটের উপর দিয়ে কিন্তু আমি বলবো শুভ কিন্তু রয়েছে। এবার আসি আপনাদের ভাগ্য। দেখুন, আপনাদের ভাগ্যপতি শনি একাদশভাবে রয়েছে এবং রেট্রোগ্রেড রয়েছে। আমি বলবো খুব ভালো, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন এবং আপনাদের অসমাপ্ত কাজ, যেগুলো অসমাপ্ত পেন্ডিং হয়ে আছে এমন কোনো কাজ এই সময় আপনাদের সমাপ্ত কিন্তু হবে। কাজগুলো এই সময় আপনাদের সমাপ্ত হবে এবং কর্মের জায়গাটা আমি বলবো বৃষ রাশি খুব ভালো ফল পেতে চলেছেন। কারণ শনি যখন বক্রি হয় কিনা, আগের ঘরের রেজাল্টটাও কিন্তু দেয়। অর্থাৎ আপনাদের নতুন কর্মযোগ সৃষ্টি করছে, কর্মক্ষেত্রে উন্নতির একটা দেখা যাচ্ছে বা আপনাদের প্রমোশনের জায়গাটা আপনাদের দেখা যাচ্ছে, অর্থাৎ প্রমোশন যোগ আপনাদের সৃষ্টি করছে। আপনি বৃষ রাশির মানুষ, বৃষ রাশির ক্ষেত্রে কর্মকেন্দ্রিক সমস্যাগুলো কাটবে, কেরিয়ারের ক্ষেত্রে আপনারা এই সময় কিন্তু লাভ পেতে চলেছেন। অর্থাৎ কেরিয়ারের জায়গাটা কিন্তু খুব ভালো রেজাল্ট আপনাকে দিতে চলেছে আপনি বৃষ রাশির মানুষ। আপনার ক্ষেত্রে বৃষ রাশির আমি বলবো যেখানে আপনি কাজ করছেন আপনার ওয়ার্কিং ফিল্ডে আপনার কলিগের সঙ্গে আপনার সম্পর্কে উন্নতি হবে, আপনার ভাগ্যের দ্বারা কর্মক্ষেত্রে উন্নতি একটা প্রবল যোগ দেখা যাচ্ছে এবং এর পাশাপাশি আপনার ঠিক বুধ আপনার থার্ড হাউসে অবস্থান করছে। আমি একটু কথা বলি, যারা সেলস ডিপার্টমেন্টে রয়েছেন, অনলাইন কাজ, ডিজিটাল মার্কেটিং, বুদ্ধির দ্বারা যাদেরকে কাজ করতে হয়, এই জায়গাটাতে আপনারা অর্থাৎ যেখানে আপনাকে কাজ করতে হয় পরিশ্রমের দ্বারা, সেখানে ভালো ফল পাবেন। এবং এর সাথে সাথে আপনার কর্মভাবে রাহু অবস্থান করছে। হ্যাঁ, কর্মভাবে রাহু কিন্তু খুব ভালো ফল দেয়।
চালাক এবং চতুর মানুষকে কিন্তু করে, সেই জাতককে চালাক এবং চতুর করে। এবং আপনাদেরকে এ মাসে হার্ডওয়ার্ক নয়, আপনারা স্মার্ট ওয়ার্ক করবেন। হার্ডওয়ার্কের জায়গা কিন্তু নয়, আপনাদের স্মার্ট ওয়ার্ক, এবং সেখানে আপনারা যথেষ্ট প্রশংসা, যথেষ্ট সুনাম অর্জন করবেন। হার্ডওয়ার্ক নয়, আপনাদেরকে স্মার্ট ওয়ার্ক আপনাদের ক্ষেত্রে এ মাসে কিন্তু দেখা যাচ্ছে। এবং যেখানে কাজ করছেন সেখানে আপনার খ্যাতি বাড়বে, সম্মান বাড়বে। এবার আসি আপনাদের বৈবাহিক জীবন। দেখুন, বৈবাহিক জীবন আমি বলবো খুব ভালো যেতে চলেছে। সপ্তম চতুর্থের কানেকশান, আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি এবং আপনাদের লাইফ পার্টনারের মধ্যে যথেষ্ট বন্ডিং থাকবে। এবং এর পাশাপাশি যারা অবিবাহিত রয়েছেন তাদের বিবাহের একটা প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বিবাহ হয়ে যাওয়া বা বিবাহ ক্ষেত্রে যাদের বাধা ছিল সেই বাধাগুলো আপনাদের দূর হবে। কথাবার্তা ফাইনাল হওয়ার মতন জায়গা কিন্তু আপনাদের রয়েছে বৃষ রাশি। এই ছিল বৃষ রাশির ক্ষেত্রে আমি বলব বিবাহের জায়গা অত্যন্ত শুভ হতে চলেছে। এবং এই মাসটাতে আপনাদের কোনো জমি বা কোনো বাড়ি বা কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা রয়েছে এবং ধনলাভের, অর্থ লাভের যোগ কিন্তু সৃষ্টি করছে। একাদশভাবে শনি আপনাদের ইনকাম সোর্স বাড়াবে। আপনাদের মনের জায়গাটা ইচ্ছা করবে যে আরও আমি বুদ্ধির দ্বারা অর্থটা কিন্তু আমি ইনকাম করি এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে সুযোগগুলো কিন্তু আসবে, প্রাপ্তির জায়গা আপনাদের আসবে, অর্থাৎ ডেস্টিনি, আপনাদের ভাগ্য সাথ কিন্তু দিবে। পাশাপাশি বিদেশ থেকেও, ফরেন থেকেও কিন্তু এই মাসে আপনারা লাভ কিন্তু পাবেন এবং প্রতিবেশীদের সাহায্যের জায়গাটা আপনাদের যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। ওভারঅল আমি বলবো খুব ভালো আপনাদের দেখা যাচ্ছে এবং আপনাদের নতুন কোনো শুভ সংবাদ এবং আপনাদের কোনো মাঙ্গলিক কাজ এ মাসে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কি উপায় করবেন? আপনারা হনুমানজির উপাসনা করুন এবং আপনারা শিবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পাবেন। এবং আপনারা শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। আপনি বৃষ রাশির মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা হচ্ছে না কি করব, একবার পরামর্শ করুন এবং আপনার জন্মকুণ্ডলীকে বা হস্তরেখাকে বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এই ছিল বৃষ রাশি আগস্ট মাস কি ফল পেতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছে বিস্তারিত আলোচনা।
এবং যারা চাইছেন যে একবার পরামর্শ করতে, একবার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।